আসামিদের অবস্থান আমরা আমাদের ইসে মানে বারবার পরিবর্তন হচ্ছে, আমরা চেষ্টা করতেছি খুব শীঘ্রই তাদেরকে অবস্থান শনাক্ত করে আমরা আইনের আওতায়।
পুলিশের কাছে আত্মসমর্পণ করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাওয়া ডন এবং সামিরা বারবার স্থান পরিবর্তন করছেন যেন পুলিশের হাতে তাদের ধরা পড়তে না হয়। মামলার ভারপ্রাপ্ত ওসি জানিয়েছেন ডন এবং সামিরার হুদিশ মিলছে না, তারা যে যার নিজের বাড়ি তো ত্যাগ করেছেনই এবং তার সঙ্গে বারবার স্থান পরিবর্তন করছেন যেন পুলিশের হাতে আটক হতে না হয়, যা হত্যার ব্যাপারে সন্দেহের প্রবণতা অনেকটাই বাড়িয়ে তোলে। কেননা সবেমাত্র কয়েকটা দিন আগেও আত্মসমর্পণ করতে চাওয়া ডন কেন সামিরার সঙ্গে উধাও হলেন, যে প্রশ্ন তো উঠেই আসে। পুলিশ জানিয়েছেন তারা নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসামিদের ধরতে এবং তারা খুব আশাবাদী ডন ও সামিরা খুব শীঘ্রই গ্রেপ্তার হবেন। মোবাইল ট্র্যাক করে তাদের স্থান শনাক্ত করার চেষ্টা করলেও আসামিরা নিজেদের অবস্থান বারবারই পরিবর্তন করছে, যার ফলে নির্দিষ্টভাবে শনাক্ত করা যাচ্ছে না যে কোন লোকেশন থেকে তাদের গ্রেপ্তার করা যাবে। তবে ডনের আত্মসমর্পণের বার্তা এখন একটা ভণ্ডামি বলেই বিবেচিত হয়েছে। পুলিশ আগেই জানিয়েছিলেন ডন যে আত্মসমর্পণ করবেন এমন কোনো বার্তা তাদের কাছে আসেনি। অর্থাৎ সর্বশেষ ডন এবং সামিরার আচরণে ধারণা চলছে সালমানকে তারাই হত্যা করেছে। সড়কপথে সালমান হত্যার বিচারের দাবিতে স্লোগান তুলেছে ভক্তবৃন্দ অনুরাগীরা। তারা বলছে ডন এবং সামিরা যদি অপরাধ না করে তাহলে কেন তারা এখন পালিয়ে বেড়াচ্ছে? এতদিন তো বীরের মতো বলেছে সালমান যদি হত্যাই হতো তাহলে তারা তো দেশ ছেড়ে পালিয়ে যেত, তবে এখন কেন সামনে এসে প্রমাণ দিতে পারছে না যে তারা আসলে খুনি নয়? ডন কেন আত্মসমর্পণের বার্তা দিয়ে আত্মগোপনে চলে গেলেন? সব মিলে সন্দেহের প্রবণতা বাড়িয়েছে ডন এবং সামিরা, যে কারণে এদেরকে ধরতে প্রশাসন আরও কঠোর পদক্ষেপ অবলম্বন করার কথা জানিয়েছেন। পুলিশ বলছে দেশ ত্যাগেও তাদের নিষেধাজ্ঞা রয়েছে, অতএব আসামিদের আইনের চোখ ফাঁকি দিয়ে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই।